দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু জেলায় আগামী সোমবার পর্যন্ত তাপপ্রবাহ অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ার মতো জেলাগুলিতে তাপমাত্রা ইতিমধ্যেই 40 ডিগ্রির ঘরে পৌঁছেছে। শনিবার থেকে গরমের তীব্রতা আরও বাড়বে। যদিও কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে। অন্যদিকে মে মাসের মাঝামাঝি বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার পূর্বাভাস মিলেছে। মে মাসে ঘূর্ণিঝড়ের প্রবণতা থাকায় আবহাওয়া দপ্তর বিশেষ নজরদারি শুরু করেছে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 38%। Bureau report, enews Bharat.